নমস্কার, শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি সুপর্ণা সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে শীতকালের প্রথম সবজি এই বছরের পেঁয়াজ শাক। তো কালকে এনেছিল পেঁয়াজ শাকটা, আজকেই রান্না করে ফেললাম। আর আমার এই পেঁয়াজ শাকের পোস্ত খেতে ভীষণ ভালো লাগে, সে কারণে পেঁয়াজ শাক বাড়িতে প্রথম আসা মাত্রই আমি পোস্তই বানিয়ে নিলাম। এরপরে যখন আনে তখন সেটা শিম, বেগুন, আলু দিয়ে তরকারি বানাই, কিন্তু প্রথমটা আমার পোস্ত খেতেই বেশি ভালো লাগে। তো পোস্ত আমার রেডি হয়ে গেছে, বাকি রান্নাগুলো সেরে নেব। এদিকে বরমশাই আজকে নতুন টব নিয়ে এসেছে, সেই টবে এখন গাছ লাগানো চলছে। এখন কদিন গাছের নেশায় পড়েছে। রবিবার তো গাছ এনেছে, কালকে গিয়ে আবার কিছু টব নিয়ে এসেছে, কারণ আগেকার পুরনো যে টবগুলো ছিল সেগুলো সব ফেটে গেছিলো, সেগুলো পাল্টাতেও হতো, তাই নিয়ে এসেছে। আর সেই কাজটা আজকেই সেরে নিচ্ছে, কারণ আজকে মেয়ের স্কুল নেই। অন্যদিন তো সকাল সকাল ওকে নিয়ে স্কুলে যায়, তারপরে ওকে দিয়ে আসার পর অফিসে বেরোয়। তো আজকে যেহেতু টাইম পেয়েছে তাই কাজগুলো সেরে নিল। গাছে যখন ফুল হয় তখন গাছ লাগাতে খুব ভালো লাগে। আর গ্রীষ্মকালে যত্ন করার পরও গাছে যখন ফুল হয় না, গাছগুলো শুকিয়ে থাকে, তখন মনে হয় না আর গাছ লাগাবো। এই কয়েকদিন জবা গাছে প্রচুর ফুল হচ্ছে, সেই দেখে বড়মশাইয়ের গাছ লাগানোর ইচ্ছেটা একটু বেশি বেড়ে গেছে। কয়েকটা গাছ টব তো নিয়ে এসেছে, আরও বলছে কয়েকটা টব আর গাছ নিয়ে আসবো। আর ফুল ফুটলে সত্যিই ভালোই লাগে দেখতে। ঘড়িতে এখন হয়ে গেছে প্রায় 1:15। মেয়েকে নিয়ে আসলাম টিউশনে। আজকে আমারও লাঞ্চ হয়নি, আর মেয়ে তো লাঞ্চ করেইনি, কারণ স্যারের ওখানে আজকে খাওয়া দাওয়া আছে, সেই কারণেই লাঞ্চ করে আসেনি। আর আমিও ভাবলাম এত তাড়াহুড়ো খেতে পারবো না, ওকে ছেড়ে আসি, তারপরে এসে খাবো। কোনো কাজ না থাকলে বাড়িতে 1টা থেকে 1:30-এর মধ্যেই খাবারটা খেয়ে নিই। তবে আজকে অনেকটা দেরি হয়ে গেল, ঘড়িতে এখন হয়ে গেছে 2:15। এই সবেমাত্র খাবার নিয়ে বসলাম। তো আজকে রান্নাগুলো তো আর দেখানোর সময় হয়নি, শুধুমাত্র পেঁয়াজ শাকের পোস্তটাই দেখিয়েছিলাম। সাথে হয়েছে ডাল, করলা আলু সেদ্ধ আর পটলের তরকারি। খাবারটা খেয়ে নিই। ভাতগুলো একটু গরম করে নিলাম, কারণ সেই সকালের ভাত একেবারে ঠান্ডা হয়ে যায়। তো চলুন খাবারটা খেয়ে পরে আবার ফিরে আসছি।
আজকে মেয়ে কেন লাঞ্চ করে যায়নি বাড়ি থেকে, তার একটা ছোট্ট ক্লিপ আপনাদের কাছে তুলে ধরলাম। গত 5ই সেপ্টেম্বর ছিল টিচার্স ডে, আজকে হয়ে গেল 5ই নভেম্বর। 2 মাস পরে টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে। কোনো না কোনো কারণে হয়নি। এবারে তো পুজোটা একটু তাড়াতাড়ি ছিল, একটার পর একটা পুজো ছিল, সে কারণেই হয়নি। তো তখনই স্যার বলেছিলেন আমি নভেম্বর মাসে একটা এক্সাম নেব, এক্সামের দিন সেলিব্রেট হবে। তার কারণেই আজকে মেয়ে বাড়ি থেকে লাঞ্চ করে যায়নি। ঘড়িতে এখন হয়ে গেছে 4:30। মেয়ে তো এই সবেমাত্র ফিরলো। আমি তো তখনই চলে এসেছিলাম, বলেছিল ওর বাবা নিয়ে আসবে, তো স্যার একটু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলেন, সে কারণে একা একাই চলে এসেছে। তো কিছু খাবার নিয়ে এসেছে, যেমন এখানে আছে আরসালান বিরিয়ানি, পিৎজা। পিৎজাটা মিও মোড়ের, আর মিও মোড়ে ওখানে স্যার খাইয়েছেন চকো চিপস, পাপ। তো এগুলো আর খেতে পারেনি, সাথে করে নিয়ে এসেছে। আমি তাই হাসলাম যে আমার জন্য নিয়ে এসেছিস, আমার জন্য নিয়ে এসেছিস পিৎজাটা?
দুটাই খেয়ে নাও।
কেন?
হ্যাঁ, এখন এনার্জি নেই আমার। কেকগুলো খেয়ে আমার কেমন বোধহয় খিদে সব মিটে গেছে।
কতটা করে কেক খেয়েছিস?
ওই একটা করে পেস্ট্রি, তারপর আবার কেক কাটলো, দুইটা একটা কেক।
ও স্যার ওখানে পেস্ট্রিও দিয়েছিল, আবার চকো চিপস, আবার
পেস্ট্রি না, কেক কেটেছে স্যার, চকো চিপস দিয়ে যায় আর তারপরে ওরা কেক কাটলো।
ও আর পাফ। যা হোক, ওখানে তো অল্প কিছু খেয়ে এসেছে। এখন বিরিয়ানিটা গরম আছে, আমি তাই বললাম বিরিয়ানিটা খেয়ে নে, ড্রেসটা চেঞ্জ করে। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। বাই।